পাঁচ দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট এপিএল এর আয়োজন করা হয় আরামবাগের জুবিলি পার্কের মাঠে। শনিবার থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। আরামবাগ মহকুমার অন্তর্গত খানাকুল, পুরশুড়া, আরামবাগ, গোঘাট এই চারটি থানার অন্তর্গত বারোটি টিমে খেলা শুরু হয়েছে। শেষ দিন দুই দলের ফাইনাল ম্যাচ সংগঠিত হবে। জয়ী বিজয়ী দল সহ বিভিন্ন দলের বেস্ট প্রতিযোগীদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। মূলত আরামবাগের ক্রিকেট প্রেমীরা ও ক্রিকেট প্লেয়াররা সমবেত হয়ে এই টুর্নামেন্টের আয়োজন করেন। এই বছরই প্রথম এই খেলার আয়োজন করেন তারা। আয়োজকরা জানান, বেশ কিছু সিদ্ধান্ত নিয়েই এই খেলার আয়োজন করেছেন তারা। মূলত এই প্রজন্মের ক্রিকেটে আগ্রহী খেলোয়াড়দের মুঠোফোন থেকে মাঠমুখী করা তাদের মূল উদ্দেশ্য। এছাড়া বিভিন্ন খেলোয়াড় যারা সেভাবে নিজেদের পরিচিতি গড়ে তোলার সুযোগ পায়নি, তাদের পরিচিতি গড়ে তোলার সুযোগ করে দেওয়ার চেষ্টা করছেন তারা। পাশাপাশি ক্রিকেটের প্রতি সাধারণের আগ্রহ বাড়িয়ে তুলতেই এপিএল টুর্নামেন্টের আয়োজন করেছেন তারা।
হ্যাঁ, খেলাটা চলছে আপনার গতকাল থেকে শুরু হয়েছে। চারটে লিগ পর্যায়ের খেলা আছে গতকাল, আজকে এবং আগামীকাল এবং তার পরের দিন। আর সেমিফাইনাল, ফাইনাল হবে চব্বিশ তারিখ। পুরস্কার থাকছে, মানে খুবই আকর্ষণীয় পুরস্কার থাকছে। আমাদের প্রতিটি ম্যাচে ম্যান অফ the ম্যাচের যে আমাদের এপিএল এর লোগো দেওয়া একটা মেমেন্টো থাকছে, আর বেস্ট ব্যাটার থাকছে, best fielder, best keeper, best bowler এবং ম্যান অফ the series থাকছে একটা রুপোর ব্যাট। ব্যাট বলতে একটা ছোটো সিলভার ব্যাট, ভালো মেমেন্টো। আর বেস্ট ব্যাটসম্যানের জন্য একটা ব্যাট, একটা মেমেন্টো ব্যাট একটা আছে, তাতে সমস্ত বারোটা টিমের বারোটা ক্যাপ্টেনের সাইন করা ব্যাট থাকছে। যে বেস্ট ব্যাটার হবে তাকে ওটা দেওয়া হবে। যারা জিতবে বলছে, জেতার ব্যাপারটা হচ্ছে যারা ফাইনালিস্ট টিম দু দলকে যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে নগদ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। আর যারা ফাইনালে রানার্স হবে অর্থাৎ বিজিত দলকে নগদ কুড়ি হাজার টাকা ক্যাশ দেওয়া হবে, সঙ্গে পুরস্কার থাকবে, ট্রফি থাকবে। না, এই বছরই প্রথম নেওয়া হয়েছে। ব্যাপারটা হচ্ছে আমাদের লোকাল এরিয়া যারা জুনিয়র এবং যে সমস্ত প্লেয়াররা হাইলাইটেড হয়নি তাদেরকে একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা চাই এখান থেকে আমাদের লোকাল এরিয়ার ছেলে ছেলেরা যারা সুযোগ পায়নি তারা এই খেলাটাকে কাজে লাগিয়ে, একটা প্ল্যাটফর্মের কাজে লাগিয়ে তারা প্রতিষ্ঠিত হোক, পরবর্তী ক্রিকেট জীবনে তাদের একটা ভালো প্ল্যাটফর্ম তারা পাবে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।